মোবাইলের যে অ্যাপটি লক করে রাখবেন সেই অ্যাপটি আপনি ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না, ওপেন করতে পারবে না, পাসওয়ার্ড চাইবে। কিভাবে মোবাইলের অ্যাপ লক করে রাখবেন চলুন দেখি। অ্যাপ লক করার জন্য মোবাইলের সেটিংস থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করে অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে এইভাবে অ্যাপ লক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে এখানে লিখবেন অ্যাপ লক। কষ্ট করে খুঁজতে হবে না, অ্যাপ লক টাইপ করলে অ্যাপ লক সেটিংসটি চলে আসবে। এই অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ লক সেটিংসটি অন করার জন্য ক্লিক করে নিচের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন। 6 সংখ্যার পিন নাম্বার দিবেন। আর প্যাটার্ন সেট করতে চাইলে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে প্যাটার্ন সিলেক্ট করে প্যাটার্ন দিবেন। একই প্যাটার্ন দুইবার দিবেন। আর পিন সেট করার জন্যও কিন্তু একই পিন দুইবার দিতে হবে। সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করবেন। Teacher's name, mother's name, father's name যে কোনো একটি সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করে উত্তরটিও টাইপ করবেন। অ্যাপ লকের পাসওয়ার্ড প্যাটার্ন কোনো সময় ভুলে গেলে এই সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তর দিয়ে অ্যাপ আনলক করে ব্যবহার করতে পারবেন। আমি ফাদার্স নেম এখানে টাইপ করে টিক মার্কে ক্লিক করব। আপনিও সিকিউরিটি কোয়েশ্চেন সেট করে রাখবেন। আচ্ছা, আপনার মোবাইলে যদি অ্যাপ লক সেটিংসটি দেওয়া না থাকে, ডিফল্টভাবে না থাকে, তাহলে কিভাবে মোবাইলের অ্যাপ লক করবেন এই বিষয়ে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, ভিডিওটি দেখে নেবেন। আর আপনার মোবাইলের সেটিংসটি থাকলে অ্যাপ লক সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। প্রাইভেসি পাসওয়ার্ড সেটিংসে ক্লিক করবেন। প্যাটার্ন অথবা পিন দিবেন। এখানে দেখুন অনেক সেটিংস আছে। Turn off password, change password. Change পাসওয়ার্ডে click করে অ্যাপ লক পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। টার্ন অফে ক্লিক করে বন্ধ করতে পারবেন। ব্যাকে চলে আসবেন। লক অ্যাপ when এই সেটিংসে ক্লিক করবেন। এখানে দুইটি সেটিংস থাকবে। লকিং the screen, উপরের সেটিংসটি যদি সিলেক্ট করে রাখেন তাহলে মোবাইলের স্ক্রিন আনলক থাকা অবস্থায় একবার অ্যাপ আনলক করলেই হবে, পরে কিন্তু আর লক চাইবে না। মোবাইলের স্ক্রিন লক করার পর আনলক করলে পরে আবার লক চাইবে। আর যদি এক্সিটিং the app select করে রাখেন তাহলে যে অ্যাপটি লক করে রাখবেন সেই অ্যাপটি থেকে বের হয়ে গেলে আবার প্রবেশ করার সময় লক চাইবে। আপনি অবশ্যই এক্সিটিং the app select করে রাখবেন। ব্যাকে চলে আসবেন। অ্যাপ লক সেটিংসে দুইটি অপশন আছে, অল এবং লকড। অলে ক্লিক করবেন। অলে ক্লিক করে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার সহ যে অ্যাপগুলো লক করতে চান সেই অ্যাপগুলোর পাশের সেটিংসটি অন করবেন। আমি ফেসবুক লক করেছি, ইমো লক করব, মেসেঞ্জার, Facebook lite, Chrome browser, এই অ্যাপগুলো লক করেছি। সেটিংসটি অন করলেই লক হয়ে যাবে, লকড সেটিংসে চলে যাবে। এইভাবে খুব সহজে অ্যাপ লক করতে পারবেন। দেখুন, এখন ফেসবুক অ্যাপ ওপেন করার সময় পাসওয়ার্ড চাইবে, কারণ ফেসবুক অ্যাপ লক করে রেখেছি। যে প্যাটার্ন সেট করেছিলাম সেই প্যাটার্নটি এখানে দিলেই ফেসবুক অ্যাপ ব্যবহার করা যাবে, আর ভুল হলে ফেসবুক অ্যাপ ওপেন হবে না। আপনি এইভাবে আশা করি খুব সহজে মোবাইলের যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন। লক অ্যাপগুলো আপনি ছাড়া আর কেউ ওপেন করে ব্যবহার করতে পারবে না। আবার কোনো অ্যাপ যদি আনলক করার প্রয়োজন হয় তাহলে সেটিংসে চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে অ্যাপ লক টাইপ করবেন, অ্যাপ লক সেটিংসে চলে আসবেন, অ্যাপ লক প্যাটার্ন অথবা পিন দিবেন, লকড ক্যাটাগরিতে চলে আসবেন, এখান থেকে সেটিংসটি বন্ধ করে দিবেন, তাহলে অ্যাপ আবার আনলক হয়ে যাবে। অ্যাপে প্রবেশ করার সময় পাসওয়ার্ড পিন চাইবে না, সরাসরি প্রবেশ করবে। এইভাবে খুব সহজে মোবাইলের যে কোনো অ্যাপ লক করতে পারবেন, আবার প্রয়োজন হলে আনলকও করতে পারবেন। আপনার যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন।